এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে।
আরে পেঁয়াজ বন্ধ করে দাও, তোমরাই না খায় মরবা, তোমাদের কৃষক না খায় মরবে। কারণ বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করে তোমাদের তিন বেলা আহার জুটে। ভারতের এখন অনেক উপ প্রদেশ আছে যারা দুই বেলা ঠিক মতো খাইতে পারে না, এই পেঁয়াজ বন্ধ করে এরা না খায় মরবে। আমরা যদি পেঁয়াজ আমদানি বন্ধ করে দেখান যে ভারত দেন কীভাবে আন্দোলন চলে, যারা পেঁয়াজ বিক্রি করে এই ব্যবসায়ীরা ভারতের বিরুদ্ধে আন্দোলন করবে, ইতিমধ্যে আন্দোলন করেছে এবং ভারতের পর্যটক শিল্পীরা ভারতের বিরুদ্ধে আন্দোলন করেছে। নানানভাবে দেখেন আপনারা, তার পেঁয়াজ বন্ধ হুঙ্কার দেয় হাঙ্কা দেয়। ভারতের সমস্ত টিভি চ্যানেল বন্ধ করে দিতে হবে। ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলতে পারে না। ভারতের চ্যানেল বন্ধ করে দিবেন, ভারতের পণ্যর কেনা বেচা বন্ধ করে দিবেন, আমদানি রপ্তানি বন্ধ করে দিবেন, ভারত এমনিতেই সাইজ হয়ে যাবে, আর এমনিতে না খায় মরবে, যুদ্ধের প্রয়োজন নাই, এমনিতে এরা মারা যাবে। ইলিশ রপ্তানি আমরা, আপনি জেনেছেন, আমরা দুই হাজার চব্বিশ সালে আমি কিন্তু একজন সমন্বয়ক হিসেবে কাজ করেছি, অনেকগুলো মিছিল পরিচালনা করেছি, শান্তিনগর বেলি রুট থেকে শুরু করে কাকরাইলে আমি অনেকগুলো মিছিল পরিচালনা করেছি এবং বিভিন্নভাবে ছড়ানো ছিটে অনেক মিছিলে আমি অংশগ্রহণ করেছি। দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার মাধ্যমে আমরা কিন্তু কখনো এটা চাইনি যে ভারতে ইলিশ যাবে। আগে বাংলাদেশের মানুষের অধিকার ইলিশ খাওয়া পরিপূর্ণ করবে, এরপরে বিদেশের চিন্তা আমরা করতে পারি, কিন্তু ভারতে ইলিশ পাঠাবে এটা আমাদের মাথায় চিন্তা ছিল না। রেজুন পরিবেশ মন্ত্রী রেজুনা হাসানের কাছে এটা আশা করি নাই আমরা, কে আমাদের দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে এই কাজটা করেছে, তিন হাজার টন ইলিশ পাঠিয়েছে ভারতে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না, বাংলার জনগণ এটা মানতে পারে না। এর আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। ইতিমধ্যে ভারতে কেন ইলিশ পাঠানো হয়েছে আমরা রেজুনা হাসানকে আমরা জবাব দিয়ে চেয়েছি, সে এখনও পর্যন্ত জবাব দেয় নাই। আমরা আশা করি অতি শীঘ্র সে জবাব দিবে। আপনারা আরও প্রশ্ন থাকলে করেন, সেন্ট মার্টিন আছে এবং পাহাড়ি অঞ্চল নিয়ে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, আমরা দেখছি যে চট্টগ্রামে পাহাড়ি বা এইসব অঞ্চলে আমরা বিভিন্ন ধরনের হাঙ্গামা দেখছি বা হচ্ছে বিভিন্ন ধরনের এখানে উস্কানি দেখছি, কুকি চিন বা বিভিন্ন ষড়যন্ত্র এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যে রিপাবলিক বাংলা থেকে কিন্তু বারবার বলা হচ্ছে চট্টগ্রাম তারা নিয়ে যাবে, চট্টগ্রাম নিলে তাদের অনেক সুবিধা হবে। একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে দেশকে নিয়ে এ ধরনের মন্তব্য করার অধিকার তারা রাখে কিনা?
ধন্যবাদ সাংবাদিক ভাইকে, আপনারা দেশের খবর অত্যন্ত ভালোভাবে রাখেন। আপনি ইতিমধ্যে শুনেছেন এই চট্টগ্রাম নিয়ে যে চক্রান্ত চলছে, আপনারা সেন্ট মার্টিন নিয়ে যে চক্রান্ত ছিল, আপনারা যারা এই সেন্ট মার্টিন এবং চট্টগ্রামকে ভারত দাবি করতে চায়, মিয়ানমার দাবি করতে চায় এবং চীন দেশে দাবি করতে চায়, অনেক দেশগুলো দাবি, রাশিয়া দাবি করতে চায়। কারণ আমাদের এই সেন্ট মার্টিন চট্টগ্রামে যে খনিজ সম্পদ রয়েছে এটা আমাদের অনেক অজানা, অনেক খনিজ সম্পদ রয়েছে, অনেক মূল্যবান সম্পদ রয়েছে এখানে। এখানে তারা বিদেশিরা ভালো করে জানে। তাই ভারত বিভিন্নভাবে এই উপজাতিদেরকে আর উপজাতিদেরকে উস্কানি দিয়ে তারা আদি আজকে আদি আদিবাসী দাবি করে, অথচ এই উপজাতিরা ভারতের মার্কে বাংলাদেশে আসছে পালাইয়া, মিয়ানমারের মার্কে বাংলাদেশে পালিয়ে আসছে। তারা এই যে শ্রীলঙ্কায় মার খেয়ে তারা বাংলাদেশে পালিয়ে আসছে, নেপালে মার খেয়ে বাংলাদেশে পালিয়ে আসছে। আজকে তাদেরকে আমরা আশ্রয় দিয়েছি রোহিঙ্গার মতো। আজকে তারা আদিবাসী দাবি করতে চায়। আদিবাসী দাবির অর্থ হচ্ছে তারা বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে দিতে চায়। ইতিমধ্যে আপনারা শুনেছেন এই চট্টগ্রামের ওই এই উপজাতিরা তারা বলছে চট্টগ্রাম আমার। আরে তোমরা চট্টগ্রামে আশ্রয় দিয়েছে তোমাদের উপজাতি তো তোমরা নিজেদেরকে পালিয়েছো, তোমরা পালিয়ে আসছো, আমরা আশ্রয় দিয়েছি। আপনারা জানেন এই উপজাতিরা বিভিন্নভাবে বাংলার জনগণের উপরে, বাংলাদেশের ব্যবসায়ীদের উপরে, যে সমস্ত বাঙালিরা এই পাহাড়ে থাকে বাঙালিদের উপরে বিভিন্নভাবে নির্যাতন করে। একটা ডিম বিক্রি করলে তাদের ট্যাক্স দিতে হয়, আমরা পর্যটন শিল্পী ওখানে গেলে তাদেরকে ট্যাক্স দিতে হয়, এবং বিভিন্নভাবে আমরা যদি একটা কলাও কিনে খাই এই কলার উপরে ট্যাক্স দিতে হয়। কোনো পর্যটন শিল্পী একটা গাড়ি নিয়ে গেলে, একটা রিক্সা নিয়ে গেলে, একটা গাড়ি নিয়ে গেলে তাদেরকে ট্যাক্স দিতে হয়। এই উপজাতিদেরকে, এই উপজাতি সন্ত্রাসীরা শান্তি চুক্তির নামে এই পাহাড় থেকে দুইশো আটত্রিশটা সেনা ক্যাম্পাস সরিয়ে দিয়েছে এই উপজাতি সন্ত্রাসীরা। এই উপজাতি সন্ত্রাসীদের কাছে আমাদের বাঙালি ভাইরা নিরাপদ নয়, এখনও নিরাপদ নয়। এখনও দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার পরেও তারা আমার বাঙালি ভাইয়ের উপরে নির্যাতন চালাচ্ছে, আমাদের বাঙালি মুসলমানকে শহীদ করে যাচ্ছে। আমি বলি তার সাহস কী করে পায়? আমি সমস্ত উপদেষ্টা হাসনাত ভাই, সার্জিস ভাই এবং যারা সরাসরি ফিল্ডে ছিল, আমি ইউনূস সাহেবের কথা বলবো না, আমি যারা সরাসরি ফিল্ডে ছিল রেজনা হাসানা এবং আমাদের আসিফ নজরুল ভাই এবং আসিফ ভাই কুমিল্লার, ওনাদেরকে বলবো আপনারা যেভাবে আমরা যেভাবে দু হাজার চব্বিশ সালে এভাবে ঘেরাও শাহবাগ মোড় চত্বর ঘেরাও করেছি, আমরা ঘেরাও করেছি বঙ্গভবন, এভাবে আমরা এই পাহাড়কে ঘেরাও করতে চাই। এই সন্ত্রাসী বাহিনীকে উৎখাত করতে হবে, আমাদের পাহাড়ের স্বাধীনতা আমাদের নিয়ে আসতে হবে। তাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম।
পাহাড়ে উস্কানি দিচ্ছে কারা, আপনার কি মনে হয়?
পাহাড়ি উস্কানির বিদেশিদের অবশ্যই হাত আছে, এর মধ্যে এক নম্বর হচ্ছে ভারত, এরপর অন্যান্য দেশেরা আছে, পশ্চিমাদের তো অবশ্যই আছে। এখানে ভারতের প্রধান উস্কানিদাতা এই ভারত সন্ত্রাস, এই ভারত চ্যাম্পিয়ন সন্ত্রাসী রাষ্ট্রের মধ্যে চ্যাম্পিয়ন। এই ভারত বাঙালি মুসলমানদের উপরে প্রতি সেকেন্ডে প্রতি মিনিটেও বাঙালি মুসলমানদের উপর অত্যাচার করে। আমাদের এক মুসলিম বোন গরুর গোস্ত খাওয়ার অপরাধে তার মুখ টুক ছিলিয়ে ছিলিয়ে দিয়েছিল, আপনারা জানেন, ইতিহাস দেখেছেন। এই যে রান্না করছে মুড়ির গোস্ত, ছাগলের গোস্ত, তারা গরুর গোস্ত দেয় তাদেরকে শহীদ করে দিয়েছে। এগুলো ভারতের বন্ধ থেকে আমাদের বন্ধ, ভারতের সমস্ত পণ্য রপ্তানি বন্ধ করে দিতে হবে, ভারতের সমস্ত পণ্য আমদানি বন্ধ করে দিতে হবে, ভারতের সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে। এটা বাঙালি মুসলমানদের কাছে, বাংলার মানুষের কাছে আমার দাবি। আজকে যারা সংখ্যালঘু রয়েছে, অনেক হিন্দুরা আজকে ভারত ভারতের বিপক্ষে কথা বলতেছে। আমি বলি এই হিন্দু সম্প্রদায় যারা রয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা রয়েছে, ভারতের বিপক্ষে দাঁড়ান, আপনারা প্রতিবাদ করুন, তাহলে বলবো আপনারা বাঙালি, অরিজিনাল বাঙালি। ধন্যবাদ সাংবাদিক ভাইকে। আর কোনো প্রশ্ন?